কিনেছেন 600টা খাজুর গাছের বিনিময়ে। আমরা তো রমাদান শরীফে যাকাত দিতে গায়ে জ্বর চলে আসছে। যাকাত আমাদের দিতেই হবে, ফরজ নামাজ আদায় করতেই হবে, ওয়াজিব আদায় করতে, সুন্নাতে মুআক্কাদা আদায় করতে হবে। সুন্নাতে জায়েদা না করলে গুনাহ হবে, নফল না পড়লেও গুনাহ হবে না, কিন্তু পড়াটা হলো উত্তম। যদি গুরুত্বই নাই থাকতো হুকুম হতো। অনেক লোক বলে নফল নামাজ কি দরকার, কে তোমাকে অধিকার বলা? যদি নফল নামাজটা গুরুত্বহীন হলো তাহলে বিধান হলো কেন? যদি নাই লাগতো হুকুম এলো কেন? তাড়াহুড়ো কাজ জরুরি, মাঝে মধ্যে ছেড়ে গেল, ভিন্ন দিনে সব সময় নফল ছাড়াটা উচিত। আমাদের যদি ফরজ ইবাদত কায়েম হতে আল্লাহ পাকের দরবারে কম হয়ে যায়, আল্লাহ ভালোবেসে সুন্নাত আর নফলকে ফরজের দরজা দিয়ে আল্লাহ বান্দা বান্দিকে আল্লাহ পাক দয়াময় দয়া করে নাজাত দিয়ে দিবে। আর জোরে বলা গেল না? আমার ভাইয়েরা, বাচ্চাদের, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মুসলমান যাকাত দিতে চায়। এ মালের মালিক কিন্তু আমরা না, এ মালের মালিক হলেন আমার আল্লাহ। আল্লাহ পাক গোলামের বাচ্চা গোলাম, ভিখারির বাচ্চা ভিখারি গুলোকে আল্লাহ মাল দিয়েছে। আমি আল্লাহ দিলাম, তোরা আমার নিয়ামত গুনাহ আদায় কর, আমার হক আদায় কর। এই মাল থেকে প্রতি বছর হিসাব করে করে আড়াই ভাগ হিসাবে তোরা গরিবদের করে এর থেকে তোরা যাকাত দিবি। এটা আল্লাহর বিধান, এটা আল্লাহ পাকের বিধান। দুঃখ লাগে মুসলমান যাকাত কাটাকে জুলুম মনে করেছে। আস্তাগফিরুল্লাহ বলবেন না? গত বছর সওয়ালে আপনি সাহেবে নিসাব ছিলেন, আর এই রমাদান এখনো সাহেবে নিসাব। রমাদান এই সময় 52.5 ভরি রূপোর দাম কম বেশি 69,000 টাকা। 69,000 টাকা। কারোর কাছে যদি 69,000 টাকা থাকে, তিনি যদি গত বছর সওয়ালে সাহেবে নিসাব থাকে, তাহলে ওই ব্যক্তিটাকে যাকাত দিতে হবে। এর মধ্যেখানে কি হয়েছে না হয়েছে ব্যাপারটা নয়। সাহেবে নিসাব ছিলে, এখনো আছে, যাকাত দিতে হবে। 69,000 এর নিচেই হলে আপনাকে দিতে হবে। 52.5 ভরি রূপো বা সামান্য রূপোর সাথে সামান্য সোনা, দুটোকে অর্থ মিলিয়ে নেন, যদি ওই পরিমাণ টাকা হয় যাকাত দিতে হবে। বা সামান্য রূপো, সামান্য সোনা আর কিছু টাকা, তিনটে এক জায়গায় জড়ো করে হিসাব করে দেখে যদি ওই 69,000 টাকা কম।
উনি উঠেই বলছে, এই মালটাই আমার সবথেকে প্রিয়। কেন হুজুর? আমার এত বাগান আছে, কোনো বাগানে আপনি যান না, এই বাগানটাই আপনি যান। এই বাগানে বীরহা নামক পানি তুলে পান করেন, উযু করেন, গাছের পাকা পাকা খাজুর খান, গাছের নিচে আরাম করেন। এর থেকে আমার জীবন আনন্দ আর কিছু হতে পারে না। বাগান আমার হলো, আপনি তো আপনার নিজের মতনই মনে করেন। বলুন না সুবহানাল্লাহ। হুজুর, এই বাগানটা আমি আপনার হাতে দান করে দিলাম আল্লাহর রাস্তায়। নবী পাক খুশি হয়ে বললেন, আবু তালহা, এ তো অনেক দামি মাল, এ তো অনেক দামি। হুজুর, আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। নবী পাক বললেন, বাবা আবু তালহা, তোমার এই দান আল্লাহর দরবারে জমা হয়ে গেল, আল্লাহ দরবারে জমা হয়ে গেল। আমি নবী এই তোমার হাতে উঠিয়ে দিলাম, তুমি নিজে হাতে তোমার গরিব আত্মীয় স্বজনদের মধ্যে বন্টন করে দাও। উনি ওনার চাচাতো ভাই বোন আত্মীয়দের মধ্যে ওই বাগানটাকে বন্টন করেছিলেন। সুবহানাল্লাহ। আমাদের এই মুরব্বীরা, খানদানের মুরব্বীরা যে মালগুলি আল্লাহর রাস্তায় দান করেছে ওয়াকফে লিল্লাহ, সব আল্লাহর দরবারে জমা হয়ে গেছে। দুনিয়ার জন্য নয়, আখিরাতের জন্য জমা করেছেন। জোরে বলুন, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এই শিক্ষা সাহাবাদের শিক্ষা। একটা খাজুরের গাছ কিনেছেন, 600টা খাজুর গাছের বাগানওয়ালা, ওই বাগানে মিষ্টি পানির কুয়া, বড় বাড়ি। মদিনা শরীফে মিষ্টি পানির কুয়া মানে বিরাট ব্যাপার। মদিনা শরীফে মিষ্টি পানির কুয়া মানে অনেক বড় ব্যাপার। কেন? যেখানে মিষ্টি পানির কুয়া খুব কমই ছিল, খুব কমই। মদিনা শরীফের উপর ভাগটা হলো লবণাক্ত, সেই জমিনের মিষ্টি পানির কুয়া। হযরতে আবি দাহদা, যিনি ইসলামের দ্বিতীয় যুদ্ধ, তৃতীয় হিজরি উহুদের যুদ্ধে শহীদ হয়ে গেছেন। আল্লাহ নবী ওনার লাশের কাছে দাঁড়িয়ে শরীরের কাপড়টা সরিয়ে কেঁদে কেঁদে বলেছেন, ইয়া আবি দাহদা কাম মিন ইসকিরিদা ইল্লি আবি দাহদা ফিল জান্নাহ, ইয়া আবি দাহদা কাম মিন ইসকিরিদা ইল্লি আবি দাহদা ফিল জান্নাহ। আবি দাহদা, আমি নবী এখান থেকে আল্লাহর জান্নাতে তোমার জন্য খালি খাজুর গাছের বাগান আর বাগান, বাগান আর বাগান, বাগান বাগান আমি নবী দুনিয়া থেকে দেখতে পাচ্ছি। জোরে বলো, আর একটু জোরে বলো। আমার নবী সাহাবী, গরিব সাহাবী, এতিম সাহাবী, ওনার একটা ছোট্ট বড় খাজুরের বাগান বাইহাকি শরীফে এসেছে। ওই বাগানে একটা গাছ পড়ে গিয়েছিল, ওনার নাম ছিল হযরত আবু লুবাবা। উনিও নবী সাহাবী, যিনি নিজেকে মদিনার নববী শরীফের সামনে একটা গাছের সাথে কোনো বর্ণনার খুঁটির সাথে নিজেকে শিকল দিয়ে বেঁধে ফেলেছিলেন নিজেই। ছিলে আল্লাহ পাক যতক্ষণ আমাকে মাফ না করবে এই শিকল আমি ছাড়াবো না। কেন? খাইবারের যুদ্ধ, সপ্তম হিজরি, খাইবারের বীর বিজয় সেনাপতি হলেন হযরত শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা। খাইবারে যখন তুমুল যুদ্ধ চলছে, কাফেররা ওই ভেতরে আশ্রয় নিয়ে আছে, কাফেরদের সাথে মুসলমানের চুক্তি হচ্ছে। ওরা বলে পাঠালো, আমরা একটু আলোচনা করতে চাই, আপনাদের তরফ থেকে প্রতিনিধি পাঠান। কাকে পাঠাবে? যদি আবু লুবাবাকে পাঠাতে। নবী উনাকে পাঠালেন। আলোচনা শেষ করে যখন ফিরে আসে, কাফেররা জিজ্ঞাসা করলো, আবু লুবাবা রাদিয়াল্লাহু আনহু, আমরা যদি তোমাদের নবীর কথা না মানি, তোমাদের সিদ্ধান্তটা কি আছে? উনি মুখে কিছু বলেন না, তবে হাত নিয়ে গলার কাছে দেখিয়ে দিয়েছে, এইভাবে ইশারা করে, মানে কত যদি তোমরা পাকামো করো একটাও আর রাখা হবে না। এই যে কথা ইশারা করে দেখিয়ে বার হলেন, বার হয়ে ওনার শরীরটা কাঁপতে শুরু হয়ে গেল আর ঝরঝর করে কাঁদছেন আর বলছেন, আমি নবীর সাথে এত বিশ্বাসঘাতকতা করে ফেললাম, নবীর গোপনীয় আলোচনাটা আমি জবানে না বললে ইশারায় দেখিয়ে দিলাম। এই কাঁদা শুরু হয়ে গেল। নবীর দরবারে লজ্জায় গেলেন না, সিধা চলে গেলেন নববী শরীফের সামনে, খুঁটির সাথে নিজেকে বেঁধে ফেলেছেন। বলেছিলেন, আল্লাহ পাক যতক্ষণ মাফ না করবেন আমি নিজেকে আজাদ করব না। আমার নবী বলেছিলেন, সে যদি আমার কাছে এসে তার অন্যায়টা স্বীকার করত, আমি নবী ওর হয়ে আল্লাহর কাছে তওবা চেয়ে দিতাম। সে যখন নিজেই আল্লাহর দরবারে বিচার দিয়ে দিয়েছে, আমি নবী আর কিছু বলবো না, আল্লাহর তরফ থেকে ফয়সালা হবে। কম বেশি 3 দিন পরে আল্লাহ আয়াত দিয়ে ওনাকে মাফ করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওনার ওই একটা খাজুরের গাছ নবী পাকের এতিম সাহাবীর খাজুরের বাগানের মধ্যে পড়ে গেল। নবীর এতিম সাহাবী বলে, এই আবু লুবাবা রাদিয়াল্লাহু আনহু, ওই গাছটা আমাকে বিক্রি করে দে। উনি বলেন, হবে না। মনে দুঃখ, নবীর দরবারে বিচার দিলেন, হুজুর আপনার সাহাবী আবু লুবাবা একটা খাজুরের গাছ আমার বাগানে পড়লে, এত বললাম হুজুর আমায় দিল না, হুজুর যদি একটু বলে দিতেন। নবী বলে, ডাকো। নববী শরীফে ডাকা হলো, এই আবু লুবাবা, ওই খাজুরের গাছটা আমার এতিম সাহাবীকে দিয়ে দাও। হুজুর বিয়াদে মাফ চাই, হুজুর আমি দেবো না। কিছু টাকা হলো না? হুজুর আমি টাকাও না। আমার নবী কিছুক্ষণ পরে বললেন, তুমি যদি ওই গাছটা দিয়ে দাও, আমি নবী তোমায় কথা দিলাম, আল্লাহর জান্নাতে তুমি একটা ফলওয়ালা খাজুর গাছ পাবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। উনি বলে, হুজুর বিয়াদে মাফ চাই, হুজুর আমি গাছ দেবো না। নবীর দরবার থেকে উঠে গেলে ওই দরবারে বসেছিলেন আবি দাহদা রাদিয়াল্লাহু তাআলা। হুজুর ওই গাছটা যদি আমি কিনে দিই জান্নাতে পাবো হুজুর খাজুর গাছ ফলওয়ালা। নবী বলে, তুমি কিনে দিলে তুমিও পাবে। জোরে বলো, জোরে বলা যাবে না?
হুজুর আমার টুক টুক করে বার হয়ে গেলেন। ও যুবকেরা, হযরত আবু লুবাবা কাছে গেলেন, হে আবু লুবাবা, ওই গাছটা আমাকে দিয়ে দাও। হযরত আবু লুবাবা জানিয়ে দিয়ে, এ আবু দাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই গাছটা আমি বিক্রি করব না, ওই গাছটা তোমাকে দেবো না। হযরত আবু দাদা জানিয়ে দেন, এই আবু লুবাবা, ওই গাছটা যদি বিক্রি করে দেন, আমি আবু দাদা, আমার একটা খাজুরের বাগান আছে, যে খাজুরের বাগানে 600 খানা খাজুরের গাছ আছে, একটা মিষ্টি পানির কুয়া আছে, একটা বনবাড়ি আমি আবি দাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোটা বাগান তোমার দিয়ে দেবো। ও আবি দাদা, তুমি কি সত্য বলো? বলো। হ্যাঁ হ্যাঁ, বাগান দিয়ে দেবো। আল্লাহ নবী এতিম সাহাবীকে জানিয়ে দে, আল্লাহ নবী সামনে চলে গেলেন, আল্লাহ নবীর কাছে দেখি দাঁড়িয়ে গেলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব কানা দিয়ে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আবি দাদা খাজুরের গাছটা কিনেছি হুজুর, আপনার এতিম সাহাবীকে দিয়েছি। আল্লাহ পাকের জান্নাতে খাজুরের গাছটা কি পাবো হুজুর, খাজুরের গাছটা কি পাবো হুজুর? আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী জানতে চাইলেন, ও বাবা দাদা, কিসের বিনিময় কিনলে বাবা, কিসের বিনিময় নিলে বাবা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আবি দাদা আমার একটা খাজুরের বাগান ছিল, যে খাজুরের বাগানে 600 খাজুরের গাছ ছিল, একটা মিষ্টি পানির কুয়া ছিল, একটা বড় বাড়ি ছিল, গোটা বাগান দিয়ে দিয়েছি। আল্লাহ নবী জানিয়ে দিয়ে, আল্লাহ নবী শুনিয়ে দিয়ে, ও বাবা আল্লাহ পাকে জান্নাতে আর একটা খাজুর গাছ না, আর একটা খাজুর গাছ নয়। আমি নবী দুনিয়া থেকে দেখতে পাচ্ছি, কাম রিজকি রিদায় লিআবি দাদাই ফিল জান্নাহ, কাম রিজকি রিদায় লিআবি দাদাই ফিল জান্নাহ। ও বাবা দাদা, আমি নবী দুনিয়া থেকে দেখতে পাই আল্লাহ পাকে জান্নাতে তোমার জন্য খালি খাজুর গাছের বাগান আর বাগান, বাগান আর বাগান, বাগান আর বাগান। আমি নবী দুনিয়া থেকে দেখতে পাচ্ছি। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আল্লাহ আল্লাহ জিন জিন আল্লাহ। নবী বলে, তুমি একটা গাছ কিনেছো 600টা গাছের বিনিময়ে। আমি নবী দেখতে পাই জান্নাতে তোমার জন্য একটা গাছ না, আল্লাহ পাক তোমার নামে খাজুর গাছের বাগান বানিয়ে দিয়েছেন। জোরে বলো, জোরে বলুন না সুবহানাল্লাহ। উনি এই খাজুর গাছের বাগানের বাইরে দাঁড়িয়ে হাঁক দিয়ে ডাকে, ইয়া উম্মে আবি দাহদা, এ আবি দাহদার মা, তাড়াতাড়ি বাগানের বাইরে চলে আসে, এই বাগান আর আমাদের নাই, বিক্রি হয়ে গেছে। উনি তাড়াহুড়ো করে ওনার স্ত্রী বাচ্চাদের খাজুর গাছের বাগানের বাইরে বার হয়, বাচ্চাদের মুখে তখনও খাজুর ছিল, কিতাব এসেছে, ওই মুখ থেকে খাজুরগুলো নিয়ে ওই বাগানে ছুঁড়ে ছুঁড়ে ফেলছেন আর বলছে, এই বাগান আর আমাদের না, বিক্রি হয়ে গেছে। বিবি জিজ্ঞাসা করলেন, কিসের বিনিময়ে বিক্রি করলেন? হুজুর জবাব দিলেন, এই আবি দাহদার মা, আমি এই বাগান জান্নাতের একটা খাজুর গাছের বিনিময়ে বিক্রি করেছি।
স্ত্রী খুশি হয়ে বললেন, আলহামদুলিল্লাহ, কত সুন্দর একটা সওদা করেছে, জান্নাতের গাছ কিনেছে দুনিয়ার তুচ্ছ বাগানের বিনিময়ে। হুজুর খুশি হয়ে গেলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা আল্লাহ আল্লাহর রাসূলের খুশির জন্য সব বিলীন করে দিয়েছি। আমরা যাকাতটা দিতে গায়ে জ্বর হয়ে যাচ্ছে। বলেন ঠিক বলছে না ভুল বলছে? বলেন। কিছু কিছু মানুষের তো কথা, ইনকাম আমার, আমি যাকাত দেবো কেন? এসো কবরে একবার, সেদিন বুঝবে ইনকামটা কার। কবরে এসো, সেদিন বুঝবে ইনকামটা কার আর কেন যাকাত দিতে হবে, সেদিন বুঝবে। আল্লাহ আমাদের গুলো বোঝার তৌফিক দাও, বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন। আর ফিতরাটা ঠিক মতন আদায় করে, ফিতরা ঠিক মতো আদায় করে। আমাদের সমাজে এগুলিলে ঝগড়া হয়। 60 কোথায় বলেছে, 70 তো কোথায় বলেছে 72। আরে বাবা নাই 75 টাকায় দিয়ে দিলাম তো কি হয়েছে? বাড়ির তো 4টে মেম্বার রে বাবা, বাড়ির তো 5টা মানুষ, 5টা মেম্বার। যদি 5 টাকা করে 5 জনের দেন, 5 5 বলে কত? 25 টাকা। অনেক সময় মুসাফিরকে দিল নিতে চায়, বেশি করে দিলে না রমজান শরীফে একটু হ্যাঁ গো দেন। মুসাফিরকে অনেক সময় দিলে অনেক মুসাফির গরিব মানুষ বলে, বাবা একটু বেশি দিলে না রমাদানের বেশি করে দাও না। 25 টাকা অনেক সময় মুসাফিররাও নিতে চায়। 70-এর জায়গায় যে 75 টাকায় ফিতরা দিয়ে দেন তো কি হয়েছে, দিয়ে দেন। আল্লাহকে খুশি করার জন্যই তো দিচ্ছি আমরা। 5 টাকা 3 টাকা 4 টাকা দেন, অত ঝগড়া কিসের? কিছু কিছু ছেলে তো ফেতরা 2-3 টাকা নিয়ে এমন করে মনে হয় ওটা 2-3 টাকা না 2-3 হাজারের হেরফের হয়ে যাচ্ছে। গোসল করতে গিয়ে পুকুর ঘাটে ওই ফেতরা কেটে 3 ঘন্টা ঝগড়া হয়েছে। এই ফেসবুকে দেখেছিস এটা? এই দেখ ওই কলকাতা নাকোদা থেকে 70 টাকা পড়ছে। ও এইটা দেখেছিস? এই দেখ এইখান থেকে আবার 72 বলছে রে। এই ফুরফুরা শরীফ থেকে আবার এইটা বলে দিল, আবার ওইখান থেকে এইটা বলে। চারজন চারটা ফোন বানাচ্ছে, তুই তোর মতন দে, আমি এটাই দেবো। কথা বলে না, এগুলো হয় না সচরাচর সমাজ, এগুলো উচিত। কাজ নেই, কম্ম নেই, কিচ্ছু নেই, ওই 1.5 ঘন্টা গিয়ে ফেতলা ঝগড়া করছে। আরে বাবা দিয়ে দেন না, 70-80 যা হয় বেশি করে দেন, 70 বলে যে বেশি 5 টাকা বেশি করে 75 দিয়ে দেন। ওই 3 ঘন্টা ঝগড়া না করে বাড়িতে বসে বসে একটু কোরআন শরীফ পড়ে, আল্লাহ খুশি হয়ে গুনাহ মাফ করবে। জোরে বলে, ওই 3 ঘন্টা 2 ঘন্টা ঝগড়া না করে বাড়িতে বসে সুবহানাল্লাহ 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 তাসবিহ পড়ে আল্লাহ নামে আমালে সওয়াব লিখে দেবেন। জোরে বলো।
কাজ নেই, কিছু নেই, কম্ম নেই, উনি এই সমস্ত বিষয়গুলোকে ঝগড়া করছে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান, আল্লাহ পাক আমাদের ফিতনা থেকে দূরে রাখে, বলুন আমিন। কম বেশি এবছর ফিতরা 70 টাকা ধার্য করা হয়েছে। কত? 70 টাকা। যদি আপনি চান বেশি দেবেন দেন। 1660 গ্রাম, খুব দামি চালটাও নয়, খুব কম দামিটা নয়, মিডিয়াম, একটু খাবার মতন উন্নত মানের চাল। আপনি হিসাব করে নেবেন, আটাও হিসাব করতে পারেন। যা হবে লোকাল মার্কেটে যদি দু পয়সা কম হয় দেবে, যদি বেশি করে দেওয়াই ভালো, 70 টাকা দিয়ে দিবে। ফুরফুরা শরীফ থেকে 70 টাকা ঘোষণা দেওয়া হচ্ছে। আল্লাহ পাক আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের শুনে বলে বেশি বেশি আল্লাহ আমাদের তৌফিক দান করে, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একটু দরুদ শরীফ আল্লাহুম্মা। এই রোদে এখন বিছান নেই, রোদে বিছান না, এখন রোদে দেন না, নামাজ পড়া যায় না, মানে ওর ঈমানটা এখনো পরিপূর্ণ হয়। আল্লাহ রাসূল বলেছে, আমি নবী তোমাদের জন্য এই নামাজ আমি রাসূলুল্লাহ সুন্নাত করে দিলাম। কোনটা? সালাতু তারাবিহ, কিয়ামুল লাইল ফি রমাদান। আমি নবী তোমাদের জন্য না। দুর্গাপুরের ছেলেগুলো গলায় জন্মায় রোজা রেখে কাবু হয়ে গেল। নারাই তাকবীর, নারাই তাকবীর,
নারাই তাকবীর। রমাদান শরীফ মুবারক, রমাদান শরীফ মুবারক, রমাদান শরীফ মুবারক। আহলে সুন্নাত ওয়াল জামাত, সিলসিলা মুজাদ্দিদুল জামান, সিলসিলা মুজাদ্দিদুল জামান। নারাই তাকবীর, নারাই তাকবীর।
আলহামদুলিল্লাহ। আমার ভাই বাপদানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মায়েরা, মেয়েরা, বোনেরা, মহিলা, কার বাপ আছে মা নাই, কার মা আছে বাপ নাই, কার দুটোই নয়। আজ তারা কবরে বসে এতিমের মতন করে করে কাঁদতেছেন, কেবল একটু দোয়া, কেবল একটু সওয়াব, দ্বিতীয় কিছু তানাদের দিকে তাকিয়ে মাদ্রাসার উন্নতির জন্য, মাদ্রাসার উন্নতির জন্য আপনাদের জায়গা দানের জায়গা না কিনা জায়গা? ভালোবেসেই তাতে দামি জায়গাটা দান করেছে। ওইদিকে মেন রোড, আপনাদের ভিতরে লোকাল যে মেন রোডটা পড়ছে ওদিকে, এদিকে গ্রামের রোড, দুটো রাস্তার মধ্যে কোণে এই জায়গাটা। দামি জায়গা না কম দামি জায়গা? আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসা, আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে। জোরে বলো। তা সেই মাদ্রাসাটাকে উন্নতি সবাই মিলে তো দায়িত্ব করতে হবে। এতগুলি ভাই বাপজিরা আছে, বলে 2000 টাকা কে দিন?
সাবির সর্দার উনি গত বছর ওয়াদা করেছিলেন, এবছর 2000 টাকা উনি দিয়ে দিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলেন মারহাবা। বলে 2000 টাকা কে দিলেন? এতগুলো ভাই বাচ্চা যুবকদের মধ্যে মাদ্রাসার জন্য 2000 টাকা কে দেয়? দেন, মনটা বড় করে আল্লাহ দিয়েছে। আবার দেবেন? উনি আবার বলছে আগামী বছরও 2000 টাকা দেবেন। জোরে বলো। ছেলেগুলোর গলায় জোর নাই, নারাই তাকবীর। যুবকগুলো তাকবীর দিতে পারো না, নারাই তাকবীর। আল্লাহ কবুল করেন, আল্লাহ ওনার বাড়িতে শান্তি দান, বলুন আল্লাহুম্মা আমিন। বলে 2000 টাকা আর কে দিবে? মাদ্রাসার জন্য 2000 টাকা কে দেবে? এতগুলি ভাই বাপজি ধনী মানুষ যদি বেশি করে দেয়, কার বাপ আছে মা নাই, কার মা আছে বাপ নাই, কার দুটোই নাই, এতিমে পড়ে পড়ে সোনার মানিকদের মুখের দিকে পড়ে পড়ে কাঁদছে, তানাদের মুখের দিকে তাকিয়ে দেয়, তানাদের মুখের দিকে তাকিয়ে দেয়, হাতটা তোলে, হাতটা তোলে বড় করে বলে, কে দেবে মাদ্রাসার জন্য 2000 টাকা? এতগুলো ভাই বাপ যুবকদের মধ্যে 2000 টাকা কে দিল? মরলে কালকে দুদিন, আজ মরলে কালকে। নিজের আখিরাতের কথা ভেবে দেয়, নিজের আখিরাতের কথা ভেবে দেয়। হাতটা তোলে বলে, মনটা বড় করে বলে। ওই মুরব্বী চাচা জানের নাম কি? ওই পিছনে মুরব্বী বাপটার নাম, কমিটির ছেলেরা নামটা বলেন। ওই যুবকটা হেঁটে হেঁটে যাচ্ছে, নামটা বলেন। অন্য জায়গার মেহমান। ওই একজন যুবক ভাই গেছে। আমি হোমরাই বাড়ি, আমাদের জনাব আবেদ আলী সাপুই, আমার চাচা যা, উনি বলছেন 2000 টাকা দেবে। জোরে বলেন মারহাবা, জোরে বলেন না নারাই তাকবীর। আল্লাহ পাক কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ ওনার শরীর সুস্থ রাখেন, বলেন আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বলেন 2000 টাকা আর কে দিলেন? তাড়াতাড়ি হাতটা তোলে বলেন, মনটা বড় করে বলেন 2000 টাকা কে দেবে? ধনী মানুষের বেশি করে দেন, আল্লাহ দিয়েছে। প্রভাবশালী মানুষ বেশি করে দেন, মনটা বড় করে নাম বলে মাদ্রাসার জন্য 2000 টাকা আর কে দিচ্ছে? এতগুলো ভাই বাপজিদের মধ্যে মাদ্রাসার জন্য 2000।